মদই হচ্ছে আমাদের ভিত্তি এবং লটারি হচ্ছে ভবিষ্যৎ। হ্যাঁ, আমাদের রাজ্যের কথা বলছি। আমাদের রাজ্যে বর্তমানে ধরুন আর কিছু পান না পান, পাড়ায় পাড়ায় মদের দোকান আছে, মদের কোনো অভাব নেই। সরকারও ঢালাও লাইসেন্স দিচ্ছে, অবৈধভাবে চলছে, অবৈধভাবে টাকা দিয়ে সেগুলো কাউন্টার চলছে। আর পাড়ায় পাড়ায় লটারির দোকানের রমরমা, যে কোনো মোড়ে মোড়ে টেবিল পেতে বসে আছে লটারির দোকানদার। প্লাস অনলাইন লটারির কথা তো ছেড়েই দিলাম। এতেই যুব সমাজ, মধ্যবয়স্ক সবাই ডুবে যাচ্ছে। একশো টাকা ইনকাম করলে তার বেশিরভাগটাই এই লটারি আর মদে ধ্বংস হয়ে যাচ্ছে। কত পরিবার যে নষ্ট হচ্ছে চোখের সামনে, আপনারাও দেখছেন, আমিও দেখছি। এর ভবিষ্যৎ কী? এভাবেই চলবে? কেন হচ্ছে? এখান থেকে উদ্ধার হওয়ার উপায় কি? সবটাই আজকে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বর্তমানে আমাদের রাজ্যে গড়ে প্রায় প্রতিদিন চৌষট্টি কোটি টাকার মদ বিক্রি হয়। প্রত্যেক দিনের হিসেব বলছি, বছর হিসেব, চৌষট্টি কোটি টাকার দিন প্রতিদিন মদ বিক্রি হয় এবং প্রায় তিরিশ কোটি টাকার শুধু অফলাইন লটারি বিক্রি হয়। ভাবুন, একটা রাজ্যে, সারা দেশের কথা বলছি না। দেখতে পাচ্ছেন যে যুব সমাজ বেশিরভাগটাই এখন বিয়ে, শ্রাদ্ধ, মরা, খুশির খবর, দুঃখের খবর, যাই হোক না কেন, মদ খাওয়াটা, বা পেটে ভাত না থাকলেও চলবে, মদ খাওয়াটা আমাদের একটা আবশ্যিক পর্যায়ে পৌঁছে গেছে। মদটা এমনই হয়েছে। তার সাথে পাড়ায় পাড়ায় লটারির দোকান, অনলাইনে তো লোটো জুয়া সেগুলো আছে, তা বাদ দিলেও দেখবেন সকালে, দুপুরে, রাতে বারবার লটারি। এক একজন ব্যক্তি দিনে কোটিপতি হওয়ার নেশায়, ছ টাকায় কোটিপতি, ছ টাকায় কোটি টাকার এই প্রলোভনে কত সংসার যে চুলোয় উঠেছে, কত বাড়িতে যে অশান্তি, এর কোনো কারণ নেই। পরিসংখ্যান বলছে দু হাজার তেইশ চব্বিশ সালে আমাদের রাজ্যে তেইশ হাজার পাঁচশো কোটি টাকার মদ বিক্রি হয়েছে। তেইশ হাজার পাঁচশো কোটি টাকার মদ বিক্রি হয়েছে, যা বছরে যদি তিনশো পঁয়ষট্টিতে ভাগ করি, গড়ে প্রতিদিন চৌষট্টি দশমিক আটত্রিশ, অর্থাৎ চৌষট্টি কোটি আটত্রিশ লক্ষ টাকার মদ বিক্রি হয়েছে। এবং লটারি বলছে বারো হাজার পাঁচশো উনত্রিশ কোটি টাকা, অর্থাৎ প্রতিদিন প্রায় তিরিশ কোটি টাকার বেশি মদ বিক্রি, লটারি বিক্রি হয়। একবার ভাবুন তো কেন এটা বাড়ছে এত? কারণ প্রভাবটা আসবো, এর ফলটা আসবো, উপায়ও বলবো এটা মুক্ত করার। প্রথম হচ্ছে সহজলভ্যতা। এখন আগে মদের কাউন্টার ছিল অনেক দূর দূরে, এখন দেখেছেন সরকারি বাদান্যতায় এবং কিছু তথাকথিত যাদের হাতে ক্ষমতা আছে তাদের কৃপায় পাড়ায় পাড়ায় মুদি দোকানের থেকে মদের দোকানের সংখ্যা বেশি। বৈধ তো আছেই কাউন্টার, তার বাইরেও পাড়ায় পাড়ায় দেশি মদের ঠেক আছে, সেখানে সব বিক্রি হয়। আমি যে পাড়ায় থাকি, আজ থেকে দশ বছর আগে একটা সভ্য ভদ্র এলাকা ছিল, এখন সন্ধ্যের পর দেখা যায় দু চারজন বাদ দিলে প্রায় সবাই যেন মদের নেশায়। যারা আগে খেত না তারাও খাচ্ছে। অর্থাৎ পাড়ায় পাড়ায় অবৈধ মদের কারবার চলছে, আর সরকারের রয়্যালটি হচ্ছে, তারা ট্যাক্স পাচ্ছে, ফলে রমরমা সহজলভ্যতার কারণে মানুষ সহজে মদ যেমন খাচ্ছে, লটারিও অ্যাভেলেবেল। এখন দেখবেন পাড়ায় পাড়ায়, দশ বছর আগে এত লটারির দোকান ছিল না, এখন যেটা হয়েছে। আর কি হচ্ছে, কাজের অভাব, লোকের হাতে কাজ নেই তো। আমি এটা নিয়ে বারবার বলি, কাজ নেই তো কি করব, মদ খেয়ে নিজেকে এনজয় করছে, লটারি কাটছে।
যা কাজ করছে তার চেয়ে আয়ের থেকে ব্যয় বেশি করে ফেলছে মদ আর লটারি এর নেশাতে, এবং এর সে থেকেই আগিয়ে দু কদম আগিয়ে হচ্ছে জুয়ায় চলে যাচ্ছে। এই করে মানুষ কিন্তু সর্বশান্ত। চার সামাজিক চাপ, সামাজিক চাপ আছে, সবাই খাচ্ছে আমি একা বাজে, একদিন খেলে কিছু হয় না, এই একদিন খেলে কিছু হয় না এর চক্করে পড়েছে কত হাজার মানুষ মদ আর লটারির চক্করে পড়েছে, তার কোনো ইয়াত্তা নেই। কথাটা নিশ্চয়ই আপনাদের সাথে, আপনারা আমার সাথে একমত হবেন। একদিন খেলে কিছু হয় না করতে তো অকেশনালি খা। কেউ কেউ বলে আমি রোজ খাই না, অকেশনালি খাই। অকেশনটা কি? বৃষ্টি হওয়া আর বৃষ্টি না হওয়া। বৃষ্টি হলে সেটা আমার অকেশন খাই, আর বৃষ্টি না হলে সেটাও আমার অকেশন, সেই অনুযায়ী খাই, তাছাড়া আর খাই না। এই হচ্ছে এখনকার মাতালদের অবস্থা, এবং এর যে এটা গভর্নমেন্ট স্পন্সর চলছে মাতলামোটা সম্পূর্ণভাবে। আর কি প্রচার, সোশ্যাল মিডিয়া, সিনেমা, ওয়েব সিরিজে নেশা করাটাকে দেখবেন খুব বড় করে দেখো না, আর নেশা করলে হিরোর একদম হিরত্ব জেগে উঠলো, এই জিনিসটা একটা প্রভাব ফেলছে। আর সহজেই ধনী হওয়ার আশায় এখন লটারির দিকে ঝুঁকছে সবাই, চায় রাতারাতি যদি একটু ধনী হয়ে যেতে পারি, এই আশা কার নেই? আমারও আছে, আমিও আশা রাখি কোটিপতি হবো, কে না আশা করে, কিন্তু তার মানেই আমার শর্টকাট মেথড চাই না ভাই, লটারি কেটে রাতারাতি বড় লোক হতে। কিন্তু অনেকেই সেই লোকটা সামলাতে পারছে না। আজ এই সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার টিকিট কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, অফলাইন না হলে অনলাইনে করছে এটা। আর দারিদ্রতা, দরিদ্র মানুষের দুঃখ যন্ত্রণা বেশি, মদ খেয়ে একটু মদ খেলে নাকি দুঃখ কমে যায়, যাই হোক সেটা পরখ করিনি, করার ইচ্ছেও নেই, জানি না সেটা হয়। আর ওই দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য দেখি যদি দশ হাজার টাকা পাই, আর যদি এক কোটি টাকা পাই, এটা। আর সরকারি কি, সরকারি কোনো নিয়ন্ত্রণ আছে? দেখেছেন এই মদ বিক্রি, লটারি বিক্রি, এদের ওপরে কোনো নিয়ন্ত্রণ আছে? আছে, শুধু ট্যাক্সটা নেওয়ার সময় মানুষ উচ্ছন্নে যাক, এটা বরাবরই হয়েছে, এখন হয়তো এটা বেড়েছে। এইগুলোর কারণে কিন্তু আমার মনে হচ্ছে এগুলো বাড়ছে। মানুষ নিজের ভাগ্য পরীক্ষা করতে যেয়ে নিজের ভাগ্যটাকে খারাপ করছে। তাহলে এর প্রভাবে দেখুন কি হচ্ছে সমাজে, কি কি সমস্যা হচ্ছে। প্রথমত পারিবারিক অশান্তি, মদ খেয়ে পাড়ায় দেখাই যায়, এসেই কোনো কথা নেই, বউর সাথে অশান্তি, সন্তানের সাথে অশান্তি, বাবার সাথে অশান্তি, মায়ের সাথে অশান্তি, পাড়া প্রতিবেশী অকারণে গালাগাল করে তাদের সাথে অশান্তি, দেখে নেবো, এই করবো সেই করবো। মদ খেলে তো সে ঈশ্বরের উপরেও চলে যায়, তার গিয়ার একদম দশমে উঠে যায়। ফলে পারিবারিক অশান্তি কিন্তু প্রচণ্ড বাড়ছে। প্লাস তাই নয়, আমি চালানার পয়সা নিয়ে লটারি কেটে বসে আছে, প্রচুর আছে এইরকম, আপনার পাড়াতে আছে, হয়তো আপনি কাউকে চেনেন কাউকে চেনেন। এটাই হচ্ছে অশান্তিটা হবে। দেখুন মূল যত অশান্তি হচ্ছে তার প্রধান দুটো কারণই হচ্ছে, এক হচ্ছে আর্থিক কারণ, আর একটা পরকীয়া এখনকার সময়, সেটা নিয়ে আমি পরে বলবো এক ভিডিওতে। তাহলে এই জিনিসটা আছে। আর আর্থিক ক্ষতি তো হচ্ছেই। একটা সোজা হিসেবে এই যে দিনে যারা একশো দুশো টাকা লটারি কাটে, ভাবুন তো বছরে তাহলে কত টাকার তার হচ্ছে, মাসে একশো টাকা দিনে কাটলে মাসে তিন হাজার টাকা, বছরে ছত্রিশ হাজার টাকা, প্রায় হয়তো দশ হাজার টাকা পেলেও কিনা সন্দেহ। আরে ভাই, কোম্পানি এরা লুটতে এসেছে, চিটিং করতে এসে, এদের ব্যবসা করতে এসছে।
আমরা ভাগ্য ফেরানোর আশায় আর্থিক ক্ষতি হচ্ছে। আর কি হচ্ছে, অপরাধ প্রবণতা বাড়ছে। তো নেশা করে দেখবেন অপরাধের মূলে যাবেন মদ। আমার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, আমি মেরে দিয়েছি ছপ্যাক, আর টলছে না, এই dash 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 dash, তখন আপনাকে আমি দাদা আর দিদি বলছি না, ভাই বলছি না, ড্যাশ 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 বলছি। অশান্তি তো বাধার মূলে এই মদ। তখন কি হচ্ছে, অপরাধ বাড়ছে, ঘুষি মারবো, কিল মারবো, চড় মারবো, আমার নেশা করার টাকা নেই, চুরি করবো। এই চুরি ছ্যাঁচড়ামি যা বাড়ছে একটা বড় কারণ, ছ্যাঁচড়া চোরের বড় কারণ এই নেশা আর লটারি। এটা যদি না বন্ধ হয় এই ছ্যাঁচড়া চুরি কিন্তু বন্ধ হবে। স্বাস্থ্য, মদ খেলে তো স্বাস্থ্য ভালো থাকে নাকি, মাতালরা তাই ভাবে, কিন্তু মানসিক স্বাস্থ্য এবং দেহের তো ক্ষতি হচ্ছেই, সাথে তার মনের মধ্যে কিন্তু চাপ পড়ছে, লোকে গালাগাল করছে, এ করছে, তার পয়সা ধ্বংস হচ্ছে, মানসিক চাপ তারা বাড়ছে না, তারা অনেক বেশি মানসিক চাপ বাড়াচ্ছে, বাড়ছে, তার প্রভাবটা তার পরিবারের ওপর পড়ছে, সন্তানের ওপর পড়ছে, তার পিতামাতার ওপরে পড়ছে, ফলে সমস্যা দিন দিন কিন্তু বিভিন্নভাবে বাড়ছে। আর সামাজিক ক্ষেত্রে এরা এই মাতাল আর জুয়ারিগুলো সমস্যা বাড়ানোর ক্ষেত্রে এক এক্সপার্ট। কোথাও একটা ঝামেলা হয়েছে, মিটে যেতে যে দুটো চড় মেরে দিয়ে ঝামেলাটাকে বড় করে দিয়ে ও কেটে পড়ছে। অর্থাৎ এই সমস্যার মূলে কিন্তু এই মদ আর হচ্ছে আপনার এই জুয়া, এটা বন্ধ না করতে পারলে কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ। এবার তাহলে সমাধানের উপায় কী আছে? প্রথমত হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা, অনেক বেশি সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেল সমস্ত কিছুতে সচেতনতা অনেক বেশি বৃদ্ধি করা দরকার। মদের কুপ্রভাব, লটারি, এটাকে এটা যে অ্যাকচুয়ালি বড় লোক বা ধনী হওয়া যায় না। আমি সারা জীবন প্রত্যেক দিনের সঞ্চয় নষ্ট করে কবে একটা দশ হাজার পাঁচ হাজার পেয়েছি সান্ত্বনা পুরস্কার, ললিপপ, ওটা দিয়ে লাইফ কোনোদিন চেঞ্জ হয় না। লাইফে শর্টকাট বলে কিছু নেই। এগুলো বোঝানোর উল্টো তো আমাদের বিজ্ঞাপন দেখায় ছ টাকায় এক কোটি, মদ খেলেই আমি এই সেই হয়ে যাবো, বড় বড় সেলিব্রিটির অ্যাড দেয়, ফলে এটার খারাপ প্রভাব পড়ছে। এটা পজিটিভলি দেখতে হবে। আর সরকারি নিয়ন্ত্রণ দরকার। শুধু ট্যাক্স নেবো সরকারের এই ধারণা থেকে মদের অগাধ লাইসেন্স দেবো, বিশেষ বিশেষ যারা দায়িত্বে আছে তারা সপ্তাহে সপ্তাহে টাকা কালেকশন করবে, পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে মদের দোকানের অবৈধ মদের কাউন্টার চলবে, এটা হতে পারে না। সরকারকে কঠোরভাবে, আবগারি দপ্তরকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে এই অবৈধ মদ বিক্রি এবং নির্দিষ্ট বয়সের আগে মদ এবং লটারিকে যদি নিয়ন্ত্রণ না করা যায়, যেভাবে পাড়ায় পাড়ায় লটারির নামে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ, ভবিষ্যতে খুব খারাপ প্রভাব পড়বে। আর বিকল্প কাজের ব্যবস্থা, মানুষের হাতে যখনই কাজ থাকছে না তখনই কিন্তু এই মদ, জুয়া, লটারিতে ঢুকছে। অর্থাৎ মানুষকে কাজের সুযোগ দেওয়াটা আমার মনে হয় খুব দরকার। এটা সরকার বেসরকারিভাবে উদ্যোগ নেওয়ার দরকার আছে। পুনর্বাসন কিন্তু যারা বদ্ধ নেশাখোর হয়ে গেছে বা লটারি করে হয়েছে তাদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টারে নিতে হবে, পুনর্বাসন কাউন্সেলিং করে তাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। নাহলে একজনকে দেখে একটা বস্তায় একটা আলু পচলে ফেলে দিতে হয়, নাহলে সব আলু পচে, কিন্তু মানুষ তো ফেলে দিতে পারবো না, তাকে সরিয়ে নিয়ে একটু ঠিকঠাক করে আবার সমাজে ফিরে আনতে হবে, পুনর্বাসন করতে হবে। নাহলে কিন্তু সব, এবং পরিবারের একটি ভূমিকা আছে আমার মনে হয়। পরিবার যদি সঠিকভাবে পদক্ষেপ না নেয়, পরিবারকে প্রথম থেকেই কন্ট্রোল করতে হবে, আমার ছেলে কী করছে, কোথায় যাচ্ছে, যুব সমাজ শেষ হচ্ছে, তাকে যদি কন্ট্রোল না করতে পারে বাবা মা, তাহলে কিন্তু সমস্যা বাড়বে। আর লটারির ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি, যেটা হচ্ছে একটা এক ধরনের টাইপ অফ চিটফান্ড। আমি প্রত্যেক দিন টাকা দিয়ে কবে একটা দু হাজার টাকা পেয়েছি এটা দেখলে হবে না, ওইভাবে করে হয় না।
কাজের সুযোগ বাড়ানো এটা সবথেকে দরকার। আর লটারিতেও সরকারি নিয়ন্ত্রণটা খুব দরকার। অফলাইন যেমন তেমন অনলাইন লটারির নামে প্রত্যেক দিন প্রচুর মানুষ কিন্তু সর্বশান্ত হচ্ছে। একটু খোঁজ দিন আপনার পাশের লোকটা বসে বসে মোবাইলে লটারি খেলছে কিনা, জুয়া খেলছে কিনা। এটাকে যদি কন্ট্রোল না করা যায় ভবিষ্যৎ কিন্তু খারাপ যাবে। এবং বিকল্প আয়ের ব্যবস্থা করে সমস্ত মানুষকে সচেতন করে না তুললে এই আমাদের ভিত্তি মদ আর ভবিষ্যৎ লটারি এই দিয়ে কিন্তু একটি প্রজা প্রজন্ম শেষ হয়ে যেতে বসেছে। এখান থেকে বেঁচে আসার একমাত্র উপায় সচেতনতা, সরকারি নিয়ন্ত্রণ, নিজ দায়িত্বে নিজেকে কন্ট্রোল করা। আপনাদের কি মনে হয়? একমত হলে বা দ্বিমত হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।